হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সোনাই বুবু চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকালবেলার দিকেই একদম আকাশটা একদম মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসলো, এই বুঝি বৃষ্টি আসলো। তো যাই হোক, নিউজে তো দেখিয়েই দিয়েছে যে আগামী সাতাশ তারিখ নাগাদ ভীষণ পরিমাণ বৃষ্টি হবে। তো সেদিনও হয়েছিল, ছাব্বিশ তারিখ থেকে স্টার্ট হয়ে গেছিলো বৃষ্টি। তো যেরকমটা বলেছিল আমাদের এখানে ঠিক সেরকম টাইমেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, প্রায় রাত এগারোটা নাগাদ। তো যাই হোক, সব
বাবান, হ্যাঁ তাকাও দেখি, এ তোমার ঠিক কেমন লাগছে বলো তো? ওই অনুসন্ধান মুভিতে সেই কালিরাম ছিল না, কালিরাম লাগছে তোমার। ঈদ টিদ আছে নাকি সামনে? ঈদ আছে বলো?
ওইদিকে তোমাদের দাদা ভাইয়ের লুক দেখে আমি তো পুরো হতবাক। আমি কিছু বলবো না হাসবো না কি করবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। বাবানকে তখন খাওয়াচ্ছিলাম, দেখলে বাবানকে খাওয়াচ্ছিলাম, ঠিক তখনই তোমাদের দাদাভাই চলে এসেছে, গেছিলো সেলুনে। অনেক দিন ধরেই দাড়ি ঠাড়ি হয়ে একাকার অবস্থা, তা আমি ওকে অনেক দিন ধরেই বলছি তুমি কিন্তু শেভ করে আসবে, এরকমভাবে মুখটা রাখলে একদমই ভালো লাগে না, বিশেষ করে আমার তো একদমই পছন্দই হয় না কখনো ওরকম।
दो रन कम होंगे या ज्यादा, कई बार निर्णायक हो जाता है जब फाइनल स्कोर्स पे आप नजर डालते हैं। क्या एक क्वेश्चन पे नहीं।
যাই হোক, আমার যেমন বলা তেমন ওনার কাজ। উনি তো সকাল সকাল বলে চলে গেল যে আমি সেলুনে যাচ্ছি, শেপ টেপ হয়ে আসবো। আমি তো ভাবছি ঠিক তাই হবে হয়তো। যাই হোক, সেরকম কিছুই হয়নি, পরে বলছি কি হয়েছে। তো এটা হলো তার পরের দিনের ভিডিও। সেদিন তো বৃষ্টি বাদল হয়ে এমন অবস্থা হয়েছিল, রাত্রেবেলা থেকে তো ঝড় স্টার্ট হয়ে গেছিলো। দেখো পরের দিনও সকালবেলার দিকে কি ঝোড়ো হাওয়া দিচ্ছে। আমাদের এপাশে তাঁবু ঠাবু টানানো ছিল, কলপাড়ের দিকটা এত রোদ পড়ে, সেই তাঁবু ঠাবু সব আগে থেকে খুলে রাখতে হয়েছিল। যেহেতু আগে এক তারিখ ওরকম ঝড়ের মধ্যে সেই পুরো তাঁবু ঠাবু পুরো ছিঁড়ে নিয়ে একদম একাকার অবস্থা। তো ওইদিকে সন্ধ্যাবেলার দিকটায় ভাবছি দাদা ভাইয়ের ঘরের যা অবস্থা হয়ে রয়েছে, ঘরটা একটু কেউ গোছায়ও না ঠিকঠাক করে। ওই যখন আমি গোছাবো ঠিক তখন এইদিকে দেখি আগের দিনকে ব্যাঙ্গালোর থেকে এসেছি, এক ঢিপ জামা কাপড় পরে রয়েছে, সেই ঢিপ এক ঢিপ গোছালাম। আবার দেখছি খাটটার ওই অবস্থা। তার মধ্যে বাবান গিয়ে একটু আলু থালু করে অবশ্য ঠিকই, তো সবই মনে হয় যে একটু পরিপাটি করে রাখলে দেখতেও ভালো লাগে। আমার সত্যি কথা বলতে কোনো জিনিসই আমার অগোছালো কখনোই পছন্দ হয় না।
বল।
এটা কে? এটা কে? তোতন। তোতনকে নিয়ে কে এটা? রান্নাঘরে কে রয়েছে? তোতনকে নিয়ে রান্নাঘরে কে? মাম্মা। এদিকে কি রান্না হচ্ছে বলো তো? কি রান্না হচ্ছে? কি দাদা? ওই যে কাকা। কি রান্না হচ্ছে এদিকে? এদিকে কি রান্না হচ্ছে? এদিকে কি রান্না হচ্ছে? ও বাবা, ধলাবি চিংড়ি চিং মুচুং। দাও ছাড়ো। হুম। তুমি কি করছো? ওটা কি করছো? কে? দাঁড়া দাঁড়া দাঁড়া। আমার
ওইদিকে রান্নাঘরের সমস্ত কাজ বাজ সেরে ঠেরে চলে এসেছি বাবানকে খাওয়াতে। ওকে টাইমলি না খাওয়ালে না ভীষণ কান্নাকাটি শুরু করে দেয় আর অসময়ে ঘুমিয়েও পড়বে। ওই জন্য আগে অন্যদিকের কাজগুলো ঠিকঠাক করে রেখে এসে তারপরে চলে এসেছি বাবানকে খাওয়াতে।
কে ওটা কে?
এইদিকে রান্নাঘরের কাজ, এদিকে বাবানকে সামলানো, সত্যি কথা মানে নাজেহাল অবস্থা হয়ে যায় একা। তাও তো আমাদের বাড়িতে সবাই সমস্ত কাজবাজ করে, আমিও করি টুকটাক করে যতটা পারি আর কি। আমার শাশুড়ি মায়ের একটু হেল্প করে দেওয়ার। একটা বছর তো আমি কোনো কাজই করিনি, যেহেতু বাবান অনেকটাই ছোট ছিল, ওকে নিয়ে টাইম চলে যেত, ওর খাবার দাবার করতে করতে টাইমটা চলে যেত, ওই জন্য আমি তেমন কোনো কাজ করতেই পারতাম না। এখন যেহেতু বাবান একটু যা কারেন্টটাও গেল, ভগবান এই গরমের মধ্যে। যাই হোক, যতটা পেরেছি ততটা রান্নাবান্না করে রেখে এসে এবার বাবানকে খাইয়ে দাইয়ে চলে গেলাম ছাদে কিছু জামা কাপড় মেলতে। বাকি জামা কাপড় সব বাবা তুলে নিয়েই গেছিলো। আর এত গরম লাগছে বাপরে বাপ, এই নাকি কালকে বৃষ্টি হলো, এর মধ্যে আজকে এত গরম। এদিকে মুখে সবে রিটার্ন প্যাকটা দিলাম আর এখনই কারেন্টটা যাওয়ার হলো, পুরো ঘেমে একদম জল হয়ে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমি সেলুনে গিয়ে শেপ টেপ হয়ে আসতে, ও মাথার চুল উঠে যাচ্ছে বলে পুরো মাথার চুল একদম পুরো জিরোতে দিয়ে আর কি করে এসে আর কি মাথা একদম গুঁড়ি গুঁড়ি চুল হয়েছে, মনে হচ্ছে যেন টাক হয়ে এসছে। তো যাই হোক, সেটা তো ভালো। তার মধ্যে ওর মাথায় ওই টাকে কালি করে দিয়েছে নাকি আবার ডিজাইন করে। আমি তো ফার্স্টে ভেবেছি চুলটা ওভাবেই কেটেছে, যেভাবে কালি করা রয়েছে সেভাবে, পরে শুনি না ওটা ওইভাবে কালি করেছে। তার মধ্যে মুখের দাড়িটা রেখে এমন লাগছে ওকে, মানে সে যা বলার না। আমার একদমই পছন্দ হয় না ওরকম রাখা, মুখে দাড়ি রাখাটা আমার একদমই পছন্দ হয় না। এটা বলছি, আমাকে বলছে তুমি যখন চুল স্ট্রেট করেছিলে আমি কি তোমাকে বলেছিলাম যে আমার চুল স্ট্রেট করা একদম পছন্দ হয় না, হ্যানা ত্যানা। তো যাই হোক, কি আর বলবো, যার যা চয়েস। আর এদিকে কাজ বাজ করে আমি তো এখন এখন পুরো মানে একদম হাঁপসে গেছি, এত গরম লাগছে, তারপরেও নাকি শুনতে হয় যে বাড়ির বউ কিছুই করে না, কিছুই করে না। আর এইদিকে আমার শখের স্কুটিটা দেখে আমি হতবাক যে আমার স্কুটিটা যখন আমার কাছে ছিল তখন কি পয় পরিষ্কার একদম টিপটাপভাবে রাখতাম।
যবে থেকে বিয়ে হয়ে গেছে স্কুটিটা এই বাড়িতে নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই যে অবস্থা করে রাখে। অবশ্যই স্কুটিটা কিন্তু গিফট আমাকে তোমাদের দাদাভাই করেছিল। আমি ওকে পুজোর সময় বলেছিলাম যে যদি স্কুটি না করো তাহলে তোমার ওই ভাঙা বাইকে করে আর ঘুরতেই যাব না। তো সেই বছরই তোমাদের দাদাভাই পুজোর সময় স্কুটি কিনে আমাকে, আমার বোনকে দুজনকে ঘুরতে নিয়ে গেছিলো। সেই দিনের কথাগুলো না এখনও মনে পড়ে যে কত ভালো ছিল দিনগুলো। আর এখন কোথাও ঘুরতে নিয়ে যেতে বলে ঘুরতে নিয়ে যাওয়ার কথা তো দূর হয়ে যাক, বলবে সময় নেই, এ নেই, তা নেই, যাই হোক কত এক্সকিউজ। আর তখন সপ্তাহে একদিন বেরোতে হতো না, তো তখন নিয়ে যাওয়ার একটা চাহিদা ছিল আলাদা। আমি বোন দুজনে চলে যেতাম ঘুরতে। যাই হোক সেই দিনগুলোকে এখন ভীষণ মিস করি। ওর বিয়ে হয়ে গেছে, ওকে বললেও ওর টাইম হয় না, আমাকে বললে বাবানকে নিয়েও তো আমার টাইম তেমনভাবে হয়ই না। তো যাই হোক বাবানকে ওদিকে ঘুম দিয়ে এদিকে হলো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে রাখছি, তা না হলে ও উঠলে তখন হয় কাজ নয় করে রাখবে। এইদিকে বাস্কেটের মধ্যে আমি সব গুছিয়ে গাছিয়ে রাখবো, উঠে দেখবো বাবান সব আলু থালু করে আবার যা না তাই করে রেখেছে। এইদিকে এসিটা চালানোর জন্য খাটে উঠেছিলাম কটটা দিতে গুছতে, ওমা দেখি কট তো দেওয়াই আছে, কিন্তু বাবানটা আমার উঠে গেছে খাটে একটু হালকা নড়ার আওয়াজ পেয়ে। ওইদিকে বুকে থাবাথুবি দিচ্ছি, কে কার কথা শুনে, ও উঠে ইচিং বিচিং করছে। যাই হোক তারপরে একটু তোতো টোতো খাইয়ে বাবানকে ঘুম টুম দিয়ে দিলাম, আবার শুরু হয়ে গেলাম, মানে শুরু করলাম আবার কাজ। সেদিকে গরমে পুরো হাঁপসে অবস্থা শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন। এদিকে সব জিনিসগুলো চেষ্টা করি প্রতিদিন এক একবার করে মুছে রাখার, যেদিন পারি না সেদিন তার পরের দিন করি। এখানটায় এত পরিমাণ পিঁপড়ে হয়েছে, যেখানে বাবানের খাবার দাবার রাখি, সব মিষ্টি টাইপের জিনিস তো, ওইগুলোতে এত পিঁপড়ে হচ্ছে মানে তা বলার না। সকালে একবার মুছেছি, এখন আবার মুছতে হচ্ছে। তাই ভাবছিলাম যে কেরোসিন তেল দিয়ে মুছবো নাকি, কিন্তু পরে এবার ভাবছি না, ওখানটাতে আবার খাবারের চামচ টামচ রাখি, আবার যদি কোনো অসুবিধা হয় ওই জন্য আর রাখি ঠাকিনি। ওইদিকে বাবানের ওইগুলো জিনিস টিনিস গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে আমার জামা কাপড় ভাঁজ টাজ করে একটু রেখে দিলাম। আর কতক্ষণ পরে যে জল খেলাম আমি তার ঠিক নেই। সকালবেলা থেকে শুধু কর্নফ্লেক্স খেয়ে রয়েছি, কিন্তু জল আর খেতে পারিনি। ওই শুধু সকালবেলা চিয়া সিড খাওয়ার সময় যেটুকুনি জল খাওয়া হচ্ছে ঠিক সেইটুকুনি। আর এদিকে কোনো কিছু গোছানো হয়নি। লেবু টেবু সব নাকি আমি আলমারির মধ্যে ঝুলিয়ে রেখেছি। বাবানের জন্য আনা লেবুটা না আমি ফ্রিজে সচরাচর রাখি না, কারণ বের করে প্রায় এক দু ঘন্টা রেখে খাওয়াতে হয়, সচরাচর খাওয়ানো হয়ও না তখন। হঠাৎ করে মনে নেই তখন খাওয়াতে হলো, তখন মনে থাকে না বলে ওই জন্য আর রাখি না। আর এইদিকে ঘর দুয়ারের যা অবস্থা হয়ে থাকে, বাবান যত যখনই ঘুম থেকে ওঠার আগে পর্যন্ত আমার ঘর দুয়ার একদম টিপটাপ অবস্থায় থাকবে, কিন্তু বাবান যেই উঠবে সেই বাবান কিন্তু তেমন একটা অগোছালো হয়তো করে না, আমার দ্বারাই সব অগোছালো মানে হয়ে যায় এমন অবস্থা। যাই হোক এইদিকে সব গোছানো গাছানো হয়ে গেছে। এখন ভাবলাম একটু ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই। ওই দিকে দেখো লালুটা আমার কি সুন্দর করে ঘুমাচ্ছে। যখন ঘুমিয়ে থাকে তখন বাবানের মতন শান্ত ছেলে পৃথিবীতে মনে হয় আর দ্বিতীয়টা নেই। যেহেতু এসি চালানো রয়েছে ভাবলাম একটু রোজিকে ডাক দিই। দরজাটা খুলে দেখি না, রোজি তো দরজার সামনে নেই। আমি তো রোজি রোজি করে ডাকলাম, কিন্তু দেখলাম কারোর কোনো পাত্তা টাত্তা কিছুই নেই। তা আবার দরজা দিয়ে দিলাম। যেই আমি দরজা দিয়ে বিছানাটা মানে রেডি টেডি করে রেখেছি যে একটু ঘুমাবো, যেই শুতে এসেছি তখনই রোজি দরজার ওখানটা এসে বসেছে। তখন আমি এসি বন্ধ করেই দিয়েছি যে এখন আর চালাবো না, বেশ ঘরটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার ঘর দুয়ার একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই যে এত সুন্দর করে গোছালাম, কী বা লাভ হবে, বাবান উঠে তো আবার যা তাই করবে। আর অনেক দিন পরে আজকে একটু মুখে ফেস প্যাক মেখেছি। আর এই এটাকে কি বলে আমি জানি না সঠিক, ভিডিও টিডিও রেকর্ড টেকর্ড করার জন্য আর কি, ভয়েস ওভারটা ঠিকঠাক করে দেওয়ার জন্য এইটা কিনেছিলাম আমি। তো দেখলাম ড্রয়ারের মধ্যে পড়ে রয়েছে, আজকে ঘরগুলো গোছাতে গিয়ে এটা পেয়েছি। তো ভাবলাম যে ভয়েস ওভারটা তাহলে এটার থেকেই দিই আর কি, সাউন্ডটা একটু ক্লিয়ার আসে, আস্তে কথা বললেও জোরে শোনা যায়। তো যাই হোক, বাবান গেছে ও ঠাম্মির সাথে আর কি ঘুরতে, মানে আমাদের এই সামনে একটা পাড়া আছে, মামারা যেখানে থাকে আর কি, মানে আমার মামা শ্বশুররা। তো সেখানটা বাবানকে নিয়ে গেছে, পাশে তাদের বাড়িতে একটু বাসনপত্র আনতে গেছে আর কি, তোমাদের দাদা ভাইয়ের অফিসের বাসন সেই বাড়িতে চলে গেছে, মানে সেই বাড়ির ছেলেটাও ওই একই সাথে কাজ করে, তো ওইখানটায় গেছে বাবানকে নিয়ে। তাই ভাবলাম তাহলে এই ফাঁকে আমি একটু মুখে মুখে মুখটা সবে টিস্যু পেপার দিয়ে মুছেছি, ভাবছি মুখটা একটু ক্লিন টিলিন করে নিই, একটু টোনার টোনার দেবো। হঠাৎ করে মানে ডিটান প্যাকটা চোখে পড়লো, না ভাবলাম তাহলে একটু মেখেই নিই, বাবানও নেই, একটু এই ফাঁকে স্বস্তিতে একটু মেখেও নেওয়া যাবে। যাই হোক, এখন হলো একটু রেস্ট টাইম বলতে গেলে, আর এখন টিভি দেখছি। আর আমার এটা নতুন চ্যানেল একদম বলতে গেলে, তোমরা যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আর আর একটা কোনো আর একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।